হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my official YouTube channel and Facebook page. I hope সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আমরা যাব ঢাকা Karwon Bazar Tcb vobon। তো ওই জায়গা থেকে
ভিউয়ার্স, আমি এই ফার্স্ট বিজনেস মিটিংয়ে যাচ্ছি।
কোনোদিন যাই নাই, তো আজকে ফার্স্ট টাইম। তো সবাই দোয়া করবেন আমি যেন ব্লগটা ভালোভাবে করতে পারি। তো আপনাদের সাথে সকল কিছু শেয়ার করবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। তো যাই। তো Karwon Bazar এসে আলহামদুলিল্লাহ নামাজ শেষ করলাম। আর নামাজ শেষ করে আমরা টিবিসি ভবনে যাবো। টিবিসি ভবনে স্যারের সাথে যাবো। তো সবাই দেখতে থাকুন, ব্লগ দেখতে থাকুন।
একদম ওই পশ্চিম কর্নার থেকে
<laughs>
জায়গা।
আচ্ছা, এমডি ওদিকে। আচ্ছা, যাই হোক, আমার যেহেতু এই জায়গায় শর্ট টেস্টিমনি দেওয়ার কথা, তো আমি ফার্স্ট অফ অল আমার পরিচয়টা দেই। আমার নাম মোহাম্মদ সোহেল হোসেন। একটু আগে তো পরিচয় শুনছেন যে ঢাকা ফার্মগেট তেজগাঁও কলেজের অনার্স সেকেন্ড ইয়ারে। তো এখন থার্ড ইয়ারে থাকতাম, একটা বছর গ্যাপ হয়েছে। তো এটার কারণ বলি, এই গ্যাপের কারণে আমার পরে পরে আসা। তো আমার ফ্যামিলি
একটা সিদ্ধান্ত নিয়েছিল, তার লাইফ স্টাইলে কি পরিবর্তন আসছে। 6 মাস ম্যানেজার হয়েছে, 6 মাসও হয়নি। ভাইয়ের এডুকেশন ব্যাকগ্রাউন্ডটা একটু বলবেন।
আসসালামু আলাইকুম। তো যাই হোক, আমাকে আমার এডুকেশন ব্যাকগ্রাউন্ডটা বলতে বলা হয়েছে। আমি বর্তমান এখনো স্টুডেন্ট, রানিং আছি। আমি
পাবনাতে থেকে অনেকে এখানে ঢাকার বাইরে থেকে আসছেন, ভাই ঢাকার বাইরে কি ব্যবসা করা যাবে? ঢাকার বাইরে পাবনাতে থেকে ব্যবসা করে 10 মাস কি 11 মাসের মাথায় ম্যানেজার হয়েছে। এখনো ম্যানেজার হওয়ার বয়স 6 মাস হয়নি। সে ব্যক্তি লাস্ট মান্থের পে আউট 9,21,000 টাকা। আমার কথা বিশ্বাস না হলে ওর ব্যাংক।